এই ভিডিওটিতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 17 পরিসংখ্যান নিয়ে। এটি হচ্ছে আমাদের এই সিরিজের সর্বশেষ ভিডিও বা 13 নং ভিডিও। যারা এখনও পূর্ববর্তী ভিডিওগুলো দেখোনি তারা ভিডিওগুলো দেখে নিতে পারো। সেখানে আমরা সব কিছু ডিটেলস আলোচনা করেছি, যেমন গড় কীভাবে বের করতে হয়, গাণিতিক গড় কীভাবে বের করতে হয়, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় কীভাবে বের করতে হয়, তারপর মধ্যক বের করার নিয়ম, প্রচুরক বের করার নিয়ম, তারপর বিভিন্ন রেখা দেখেছি আমরা, অজীব রেখা দেখেছি, ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে বের করতে হয় দেখেছি, গণসংখ্যা বহুভুজ অঙ্কন দেখেছি, আয়তলেখ দেখেছি। তো এই বিষয়গুলো যদি তোমরা ক্লিয়ার না থাকো পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এটা হচ্ছে আমাদের এই সিরিজের শেষ ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো উদাহরণ 14, নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। তো এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে কত, 41 থেকে 50 যখন গণসংখ্যা 25, 51 থেকে 60 যখন গণসংখ্যা 20, 61 থেকে 70 যখন গণসংখ্যা 15 এবং 71 থেকে 80 যখন গণসংখ্যা হচ্ছে 8। এখানে গণসংখ্যা সর্বাধিক 25 বার আছে 41 থেকে 50 শ্রেণীতে। সুতরাং আমরা কি বলতে পারি, প্রচুরক এই শ্রেণীতে আছে। আমরা জানি প্রচুরকের সূত্র হচ্ছে L plus F1 divided by F1 plus F2 into H। R L বলতে আমরা কি বুঝি, আমাদের যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। তাহলে এখানে আমাদের প্রচুরক অবস্থিত 25 সর্বাধিক আছে 41 থেকে 50 শ্রেণীতে, তার মানে 41 থেকে 50 শ্রেণীর নিম্নসীমা কত, অবশ্যই 41, তাহলে এর মান হচ্ছে 41। এখন দেখো F1 সমান আমরা কি জানতাম, F1 সমান আমরা জানতাম যে শ্রেণীতে আমাদের প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর যে গণসংখ্যা তার থেকে তার উপরের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হবে। আর F2 মানে আমরা জানতাম যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর গণসংখ্যা থেকে তার নিচের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হবে। তাহলে এখানে দেখো আমাদের 41 থেকে 50 যে শ্রেণীতে আছে সেখানেই তো প্রচুরক অবস্থিত, তাই না? তো এখানে গণসংখ্যা ছিল কত, 25। তার উপরের শ্রেণীতে গণসংখ্যা কত, উপরে তো কোনো শ্রেণীই নেই, তার মানে সেখানে গণসংখ্যার মান অবশ্যই 0। তাহলে F1 এর মান কত হবে, 25 minus 0, that means 25। R F2-র ক্ষেত্রে যেটা হবে, আমাদের প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 25 এবং তার নিচের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 20, তাহলে F2-র মান হবে 25 minus 20, that means 5। তাহলে আমরা L পেলাম, F1 পেলাম, F2 পেলাম। H এর মান কত এখানে দেখো, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70 বা 71 থেকে 80, সবগুলো শ্রেণীব্যাপ্তি কত, 10 করে না? তো H এর মান হচ্ছে এখানে 10। এখন জাস্ট মানগুলো বসিয়ে দেব, কারণ প্রথম শ্রেণীতে গণসংখ্যা বেশি হলে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা 0, এই জন্য আমরা F1 এর ক্ষেত্রে 25 মাইনাস 0 লিখেছিলাম। তাহলে প্রচুরকের মানগুলো বসিয়ে দিই। L এর মান হচ্ছে 41 প্লাস F1 এর মান 25 divided by F1 plus F2 25 plus 5 into H এর মান হচ্ছে 10। তো মানগুলো বসিয়ে দিব, দিলে আমাদের অ্যান্সার চলে আসছে কত, নির্ণয় প্রচুরক হচ্ছে 49.33।
আমাদের সর্বশেষ যে উদাহরণটা আছে উদাহরণ 15, সেটা দেখি আমরা। নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। অনেকটা সেম এটার মতোই। শ্রেণী দেওয়া আছে 11 থেকে 20 যখন গণসংখ্যা 4, 21 থেকে 30 যখন গণসংখ্যা 16, 31 থেকে 40 যখন গণসংখ্যা 20 এবং 41 থেকে 50 যখন গণসংখ্যা হচ্ছে 25। এখানে দেখো গণসংখ্যা সর্বাধিক 25 না, সেটা কোথায় আছে? 41 থেকে 50 শ্রেণীতে। তাহলে এই শ্রেণীতে আমাদের প্রচুরক বিদ্যমান। তো আমরা প্রচুরকের সূত্র কি জানি? L plus F1 by F1 plus F2 into H। অনেকটা উদাহরণ 14-র মতো, শুধু পার্থক্য হচ্ছে আগেরটায় আমরা F1-এর ক্ষেত্রে যে কাজটা করেছিলাম, আমাদের প্রচুরক শ্রেণী গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা বিয়োগ করেছিলাম, সেখানে কোনো পূর্ববর্তী শ্রেণী ছিল না, তাই আমরা 0 ধরে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে পরবর্তী শ্রেণী নেই, অর্থাৎ F2-র ক্ষেত্রে আমরা 0 ধরে নেব। দেখো খেয়াল করো, প্রথমে আমরা এল এর মান বের করি। এল বলতে আমরা কি বুঝি? আমাদের যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। প্রচুরক যেহেতু 41 থেকে 50 শ্রেণীতে অবস্থিত, তাহলে এল এর মান হচ্ছে অবশ্যই 41। তারপর F1 এর মান কত? 25 মাইনাস 20। F2-র ক্ষেত্রে যেটা হবে, আমাদের প্রচুরক শ্রেণীতে গণসংখ্যা হচ্ছে 25, তার নিচের শ্রেণী গণসংখ্যা বিয়োগ করতে হবে। নিচে তো কোনো শ্রেণী নেই, তার মানে গণসংখ্যা 0, তাহলে কত? 25 মাইনাস 0, তাহলে F2-র মান হচ্ছে 25। আর এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, সেগুলো 10 করে আমরা দেখতেই পাচ্ছি, 11 থেকে 20, 21 থেকে 30, 10 করে। এখন দেখো আমাদের F2-র ক্ষেত্রে 25 মাইনাস 0 কেন লিখেছিলাম? কারণ শেষ শ্রেণী প্রচুরক শ্রেণী হলে পরবর্তী শ্রেণী ঘটন সংখ্যা 0 ধরা হয়। এখন আমাদের প্রচুরকের সূত্রে আমরা মানগুলো বসিয়ে দিব। এল এর মান হচ্ছে 41 প্লাস F1 এর মান হচ্ছে 5 divided by F1 plus F2, that means 5 plus 25 into H এর মান হচ্ছে 10। তো মানগুলো বসিয়ে দিলে আমাদের অ্যান্সার চলে আসছে 42.67। এটাই হচ্ছে আমাদের নির্ণয় প্রচুরক। সর্বশেষ দেখো এখানে একটি কাজ দেওয়া আছে, কাজ না, দেখো কিছু নোট আকারে দেওয়া আছে, খেয়াল করো। শ্রেণী বিন্যস্ত উপাত্তে প্রথম শ্রেণী প্রচুরক শ্রেণী হলে তার আগের শ্রেণী গণসংখ্যা 0 ধরতে হয়, যেটা আমরা উদাহরণ 14-তে দেখেছি। এবং উদাহরণ 15-তে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে শ্রেণী বিন্যস্ত উপাত্তে শেষ শ্রেণী প্রচুরক শ্রেণী হলে তার পরের শ্রেণী গণসংখ্যা 0 ধরতে হয়। তো এই ছিল অধ্যায় 17 গণসংখ্যা, অধ্যায় 17 পরিসংখ্যানের উপর আমাদের বিশদ আলোচনা। এই ভিডিওটি সহকারে আমাদের মোট 13টি ভিডিও বানিয়েছি আমরা এই সিরিজে। তোমরা যদি এই 13টি ভিডিও দেখো, আশা করি পরিসংখ্যানের উপর আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। যথাযথ চেষ্টা করেছি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখলে তোমাদের পরিসংখ্যানের অধ্যায় 17-র উপর টোটালি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।